কালাইবাড়ি বাজারে আজ বিকেলে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। এই যে উপরে দেখান, উপরটা কিভাবে ফুটা হয়েছে, মানে ওই ড্রামটি এইখান দিয়ে বিস্ফোরিত হয়ে এই টিনের চাল ফুটো হয়ে মূলত প্রায় 200 মিটার দূরে গিয়ে পড়েছে। এতে করে কিন্তু কোনো ক্ষয়ক্ষতি তেমন আসলে হয় নাই। আমরা ঘটনাটি পুরো জানাচ্ছি আপনাদের। আমরা রয়েছি এই মুহূর্তে কালাইবাড়ি লেদে। কি নাম ভাইয়া তোমার?
মোহাম্মদ মাহমুদুল্লাহ।
মাহমুদুল্লাহ। আমরা যে খবরটি আজকে পেয়েছি যে একটি ড্রাম, কেমিক্যালের ড্রাম কাটার সময় এই লেদেই মূলত কাটা হচ্ছিল এবং কাটতে গিয়ে ড্রামটি বিস্ফোরিত হয়। এর ফলে যেটি হয়েছে, এই যে উপরে দেখান, উপরটা কিভাবে ফুটা হয়েছে, মানে ওই ড্রামটি এইখান দিয়ে বিস্ফোরিত হয়ে এই টিনের চাল ফুটো হয়ে মূলত প্রায় 200 মিটার দূরে গিয়ে পড়েছে। এ সময় বিকট একটি শব্দ হয়, এর ফলে আশপাশের মানুষজন আসলে আতঙ্কিত হয়ে ছুটাছুটি করতে থাকেন এবং ঘটনাস্থলে সবাই ভিড় জমান। মানে কি ধরনের বিস্ফোরণ হয়েছে, কি ধরনের বিকট আওয়াজ হয়েছে, এইটা আসলে স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা আসলে বলতে পারবেন।
ডেরামের ঝাঁপা কাটতে যায়, হ্যাঁ? ডেরাম একদিকে, ওদিকে আকাম বড়, ওটা দেখায়নি। কিন্তু এই যে ঝাঁপাটার ব্যাপারটা দেখ, এটা ঝাঁপাটা খুলেছে না, যে বাটাম করে এমন যেন শব্দ হয়েছে।
ভাবছিলেন যে কোনো হয়তো বম ব্লাস্ট হলে এরকম একটা ব্যাপার স্যাপার। আসলে তুমি তো কাজ করছিলে এখানে, কি হয়েছিল আসলে, কিভাবে কি হলো?
যখন ওই ড্রামটাকে প্রথমে কাটা শুরু করি, প্রথমে 2 ইঞ্চি কেটেছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
যখন কাটতে কাটতে 6 ইঞ্চি কাটা হয়ে গেছে, তখন ড্রামটা মানে এমনভাবে বাস্ট হয়েছে যে মেশিন হাত থেকে যখন ছুটে গেছে, আমি ঘরে গিয়ে লাইন যত ছিল সব বন্ধ করে দিয়েছি। বাইরে এসে দেখি যে আমার টিনের উপরে এইভাবে ফুটা হয়ে গেছে। মানুষজন এসে বলছে যে ড্রামের ওই ঝাপাটা নাকি ছুটে যায় 200 মিটার দূরে গিয়ে পড়েছে।
মানে একটা চিন্তা করুন যে উনি যখন ড্রামটা কাটছিলেন বিকট শব্দ হয়েছে, এই শব্দের ফলে সে কিন্তু বিদ্যুৎ লাইন অফ করছিল। একটু কাছে এসে দেখাই, বিদ্যুৎ লাইন কিন্তু সে আসলে এখানে এসে অফ করেছে। এর মধ্যে যে ঘটনাটা ঘটেছে, ড্রামের ঝাফাটা এখান দিয়ে ফুটো হয়ে যে এই জায়গায়, তো এইটা কেন এমন হয়েছে? এখানেও লেগেছিল নাকি?
জি, এখানে আপনার ড্রামটা লেগেছে।
ও, ড্রাম লেগেছে এখানে, কিন্তু ড্রামের ঝাফাটা ফুটা হয়েছে এই দিক দিয়ে, তাই তো? কি ভয়াবহ ব্যাপার স্যাপার। এখন কি দেখছেন এখানে এসে বলুন তো দেখি?
এই তো ভেঙে গেছে তাই দেখতেছি ভাইয়া।
ভেঙে গেছে দেখতেছেন। আপনি কোথা থেকে আসছেন?
বাজার ওই পার।
হ্যাঁ, আপনি কোথা থেকে?
ওই বাজার, ছোটো বাজার থেকে।
এই ঘটনা যে ঘটছে আপনারা জানেছেন?
শুনেছি, আপনার বিকেলে এসে দেখছি যে জায়গাটা আপনার বিরাট একটা আওয়াজ হয়েছিল। ওই বাসা আপনার প্রায় 1 কিলো দূর থেকে শোনা গিয়েছিল, বিরাট আওয়াজ।
বিকট আওয়াজ হয়েছিল।
জি, তারপরে আমি আওয়াজটা শুনে কেবলই আসে না, সে বিকালবেলা এসে দেখি যে এই অবস্থা। তাতে ফের দোকানদার বন্ধু মানুষ এসে দেখি যে আপনার এরকম অবস্থা, তো আপনার মারাত্মক, মানে আল্লাহ বাঁচায় রাখছে।
আল্লাহ সবাইকে হেফাজত করেছে। আচ্ছা, তোমার কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? বড় ধরনের কোনো ইনজুর্ড হয়েছে? পায়ে দেখলাম মনে হচ্ছে কি?
জি, আমার পায়ে হালকা চোট।